সবজি দিয়ে রোজকার রান্না কি বোরিং লাগে? একই ধাঁচের ঝোল, একঘেয়ে স্বাদ, বলা চলে রান্নাঘরে একটা সাধারণ সমস্যা। কিন্তু আজ আপনাদের জন্য এনেছি একদম ঘরোয়া, সহজ অথচ চমকে দেওয়ার মতন একটা কম্বিনেশন, ঝিঙে আলু আর সয়াবিন। তিনটি সাধারণ উপকরণ, কিন্তু সঠিকভাবে রাঁধলে কিভাবে তৈরি হয় একটা অসাধারণ পদ। এই রেসিপিটি শুধু মুখে নয়, মনেও দাগ কাটবে। তাই আর দেরি না করে চলুন দেখে নিই এই টেস্টি হেলদি রেসিপিটি। নমস্কার, আমি রুম্পা, RannaGhorer Satkahan এর নতুন একটি পর্বে সবাইকে স্বাগত। নিরামিষ ঝিঙে আলু সয়াবিন তরকারি করার জন্য আমি এখানে একশো গ্রাম মতো সয়াবিন নিয়ে নিয়েছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি দুটো আলু। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর আলু কেটে কিন্তু সবসময় জলে রেখে দেবেন, না হলে কিন্তু আলুগুলো কালো হয়ে যেতে পারে। আর নিয়ে নিয়েছি একটা টমেটো। আর আমি নিয়ে নিয়েছি ঝিঙে। আমি এখানে চারটি মতো ঝিঙে নিয়ে নিয়েছিলাম। আর ঝিঙেগুলোর খুব ভালো করে খোসা ছাড়িয়ে আমি একটু বড় বড় করে কেটে নিয়েছি। তারপর খুব ভালো করে ঝিঙেগুলোকে আমি জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই ঝিঙে আলুর তরকারির জন্য আরো কিছু উপকরণ আমি একসাথে রেডি করে নিয়েছি। প্রথমত আমি এখানে নিয়ে নিয়েছি এক চামচ মতো হলুদ গুঁড়ো, আর নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণে নুন, আর নিয়ে নিয়েছি এক চামচ মতো গরম মশলা, এবং নিয়ে নিয়েছি আগে থেকে রোস্ট করে রাখা এক চামচ মতো জিরে ধনের গুঁড়ো। নিয়ে নিয়েছি এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং কিছুটা পরিমাণে নিয়ে নিয়েছি চিনি, এক ইঞ্চি আদা এবং দুটো কাঁচা লঙ্কা। আর ফোড়নের জন্য নিয়েছি একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো গোটা জিরে। এই নিরামিষ সয়াবিন আলুর তরকারি কিন্তু আমরা যে কোনো দিনই বানিয়ে নিতে পারি, আর এটি খেতেও কিন্তু অসাধারণ লাগে। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইতে কিছুটা পরিমাণে দিয়ে দিলাম জল। তারপর আমি যে একশো গ্রাম মতো সয়াবিন নিয়েছিলাম সেগুলোই জলের মধ্যে দিয়ে খুব ভালো করে আমি সয়াবিনগুলোকে সিদ্ধ করে নেব। আর দেখুন আমার সয়াবিন কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সয়াবিনগুলোকে একটা ঝুড়ির মধ্যে নিয়ে নেব এবং জলটা ঝারিয়ে নেব। আর আমি একটা পাত্রের মধ্যে নর্মাল টেম্পারেচারে রাখা কিছুটা পরিমাণে জল নিয়ে নিয়েছিলাম, তার মধ্যে সয়াবিনগুলোকে আমি ভিজিয়ে পাঁচ সাত মিনিট রেখে দেব। এখন আমি ওভেনে একটা কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটা একটু হালকা গরম হলে আমি চার চামচ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও হালকা গরম হয়ে গেলে একটা শুকনো লঙ্কা ও হাফ চামচ মতো সাদা জিরে আমি ফোড়ন দিয়ে নিয়েছি। তারপর আমি একটু ফোড়নটাকে একটু নাড়িয়ে আমি এখানে দিয়ে দিয়েছি কেটে রাখা আলুগুলোকে, এবং আলুগুলো হালকা সোনালি রং আসা অবধি অপেক্ষা করে আমি আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিয়েছি হাফ ইঞ্চি মতো আদা। আদাটাকে আমি গ্রেট করে নিয়েছিলাম। তারপর খুব ভালো করে আলুর সাথে আমি আদাটাকে কষিয়ে নেব।
তারপর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা সমস্ত ঝিঙেগুলোকে। তারপর ঝিঙে এবং আলু খুব ভালো করে আমি তেলের সাথে মিশিয়ে একটু সময় নিয়ে আমি একটু ভেজে নেব। আর আমি এখানে দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটাকেও আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম। তারপর আলুর সাথে দিয়ে আবারও খুব ভালো করে আমি তরকারিটাকে একটু নেড়ে নেব। এখন আমি দিয়ে দিলাম স্বাদ মতো নুন এবং দিলাম এক চামচ মতো হলুদ গুঁড়ো, এক চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এবং দিয়ে দিলাম এক চামচ মতো আগে থেকে রোস্ট করে রাখা জিরে ধনের গুঁড়ো। তারপর সমস্ত মশলাগুলোকে আমি সবজির সাথে মিশিয়ে নেব এবং খুব ভালো করে মশলাগুলোকে আমি সবজির সাথে মেশানো হয়ে গেলে একটু কষিয়ে নেব। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে দিয়ে একটু সময় নিয়েই আমরা সবজিগুলোকে কষাতে থাকবো। আর এদিকে সয়াবিনগুলোকে যে জলে ভিজিয়ে রেখেছিলাম, দেখুন আকারে কতটা বড় হয়ে গেছে। এখন জল চিপে চিপে আমি সমস্ত সয়াবিনগুলোকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নেব। তারপর আমি যে সমস্ত সবজিগুলোকে আমি কষাচ্ছিলাম সেই সবজির মধ্যে আমি সমস্ত সয়াবিনগুলোকে দিয়ে আবারও খুব ভালো করে সয়াবিনগুলোকে সবজির সাথে আমি মিশিয়ে নেব। আর একটু সময় নিয়ে একটু হালকা ফ্লেমে রেখে যদি আমরা এই রান্নাটি করতে পারি তবে এর স্বাদটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর সমস্ত রান্নাই যদি আমরা একটু সময় নিয়ে একটু কষিয়ে রান্নাটা করি তবে রান্নার স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। দেখুন আমি অন্তত দশ মিনিট সময় ধরে রান্নাটাকে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আমি এখানে দু কাপ মতো জল ব্যবহার করেছি। আপনারা আপনাদের তরকারির পরিমাণের উপর নির্ভর করেই জলটা কিন্তু ব্যবহার করবেন। আর আমি এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা এবং দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী চিনি। তারপর খুব ভালো করে চিনি ও কাঁচা লঙ্কাটাকে তরকারির সাথে মিশিয়ে নেব। তারপর আমি ঢাকা দিয়ে আরো দশ মিনিট মতো তরকারিটাকে রান্না করে নেব। এখন আমি ঢাকনা খুলে তরকারিটাকে আবারও একবার নাড়িয়ে নেব। দেখুন তরকারিটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে এবং সমস্ত আলুগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি সবশেষে দিয়ে দিলাম এক চামচ মতো গরম মশলার গুঁড়ো। তারপর গরম মশলার গুঁড়োটাকেও খুব ভালো করে আমি তরকারির সাথে মিশিয়ে নেব। তারপর আবারও ঢাকা দিয়ে আমি দু মিনিট মতো তরকারিটাকে রান্না করে নেব। তারপর দু মিনিট হয়ে গেলেই ঢাকনা খুলে তরকারিটাকে নামিয়ে নেব। দেখুন আমাদের নিরামিষ সয়াবিন আলুর তরকারি কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর এটি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। এটি ভাত, রুটি কিংবা যে কোনো কিছুর সাথেই কিন্তু আপনারা এটা খেতে পারেন, আর যে কোনো দিনই এটি খেতে পারেন। খুবই এটি সুস্বাদু এবং স্বাস্থ্যকর একটা রেসিপি। তাহলে আমার আজকের রেসিপিটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। সেই সঙ্গে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এবং পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে অল নোটিফিকেশনটি কিন্তু অন করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কাছের মানুষকেও ভালো রাখার চেষ্টা করবেন। আবার খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সঙ্গে থাকুন এবং সঙ্গে রাখুন RannaGhorerSatkahan।